বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত আমার সকল সাবস্ক্রাইব এবং দেশবাসী এবং প্রবাসে যারা আছেন সবাইকে সর্বপ্রথম আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন আপনারা সর্বপ্রথম ধৈর্য ধারণ করুন। হয়তোবা আমার এই কথাগুলো একটু লং হবে, তা আপনারা আমার কথাগুলো শুনে আপনাদের মহামূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। কেননা আমরা ইউটিউবে কাজ করতেছি, ইউটিউবে সফল হব বলে স্বপ্ন দেখতেছি, আমাদেরকে মানুষ ইউটিউবার বলবে এ চিন্তাধারায় আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি, কেউ কেউ লাইভ করতেছি। তা আমরা যেন সবাই ইউটিউবার হতে পারি এর জন্য মন থেকে আপনাদের জন্য দোয়া রইল। আমার এই ইসলামিজ রিয়েল চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও ভালোবাসা আপনাদেরকে। তা আপনি যে কাজেই করেন না কেন আপনাকে সর্বপ্রথম ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি একটা গাছ লাগান, সে গাছটা লাগাইলে আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন না, বা সেখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যেটা চাওয়া পাওয়া সেটা আপনি পাবেন না। তাই এই জন্য আমি আপনাদেরকে বলবো, তদ্রূপ আপনারা যারা এই ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। মানুষের কপি পেস্ট করা ভিডিওগুলো আপলোড করবেন না, নিজ কন্টেন্টে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। ইউটিউব থেকে অনেকজন সফল হয়েছে, আপনারাও সফলতা পাবেন। কিন্তু আপনি যদি ইউটিউব একটা চালু করেই ইউটিউবার হবেন বলে মানুষের কপি পেস্ট করা ভিডিওগুলো দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পিছিয়ে যাবেন। আপনার নিজের যেটা প্রতিভা আছে সেটুকুই আপনি ইউটিউবে প্রকাশ করবেন, আপনি ইউটিউব থেকে অবশ্যই সফলতা পারবেন। হয়তোবা এর মধ্যে আপনার ভিউ কম আসবে, এটা কোনো ব্যাপার না। কেননা ইউটিউব থেকে সবসময় আপনাদের নিজের যোগ্যতা এবং আপনাদের কর্মদক্ষতা সেটাই তারা কিন্তু প্রকাশ করার কথা বলে। তা আমরা আমাদের যেটুকু যোগ্যতা আছে সেটুকুই মানুষের মাঝে আমরা প্রকাশ করার চেষ্টা করব এবং ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তা হয়তোবা আমার কথাগুলো আপনারা কিন্তু ততটা গুরুত্ব দেবেন না, কেননা আমি বড় কোনো ইউটিউবার না। বড় ইউটিউবার যদি এসে আপনাদের সামনে শুধু বলে যে বন্ধুরা আপনারা কেমন আছেন, সেখান থেকে তারা লক্ষ লক্ষ ভিউ পাবে এবং তারা সেখান থেকে অনেক টাকা মুনাফা পাবে। তা আমি এখান থেকে টাকা ইনকাম করতে পারি না, আমি এখানে নিজের সফলতার গল্প শোনাতে পারি না যে আমি এখানে সফল হয়েছি, বা আমি এই ইউটিউবে এসে এই যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, এটা করতেছি, ওটা করতেছি, বা আমার কণ্ঠ ভালো, আমার এই কথাগুলো যে শুনতেছি, আমি যদি সুন্দর মিষ্টিভাষীর লোক হতাম তবে আবার অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটা স্কিপ করতেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতেন এবং পুরো কথাগুলো শুনতেন। তা আপনাদের যাদের যোগ্যতা আছে আমি মনে করি তাদেরকে এই ইউটিউব থেকে পয়সা ইনকাম করা কোনো ব্যাপার না, তারা অতি তাড়াতাড়ি কিন্তু ইউটিউবে পয়সা ইনকাম করতে পারবে, ডলার ইনকাম করতে পারবে। তা আমরা হয়তো বা যোগ্যতা নেই, সে কারণে কখনো চিন্তাধারা করব না যে খারাপ ভিডিও দেই এবং যেগুলো ভিডিও দিলে কালে হয়তো বহির্বিশ্বে আপনাদের ভিডিওটা মানুষ পছন্দ করবে এবং সে ভিডিওটার কারণে আপনাকে যে সমালোচনায় পড়তে হবে, এ ধরনের ভিডিওগুলো আপলোড করবেন না। কেননা টাকা পয়সা আজ আছে কাল নেই। তবে আপনারা যেটুকুই প্রতিভা আছে সেটুকুই আপনারা কাজে লাগান এবং আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করুন। দেখবেন যে আজ হোক কাল হোক আপনারা অবশ্যই সফল হবেন এবং আপনারা এই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। দেখেন আমি কতটা ব্যস্ত, তবু আমি ইউটিউবে কাজ করতেছি বিধায় এখানে এই দোকান থেকে হাজারো ঝামেলার মাঝে, হাজারো কথার মাঝে এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হলাম। কেননা ইউটিউবকে ভালোবাসি এবং ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতেছি। হয়তোবা একটা লং ভিডিও আমার দেওয়ার প্রয়োজন, সে কারণে দেখেন আমি এখানে ঘর বসে এই ইউটিউবে ভিডিওটা আমি তৈরি করলাম। তা আমি হয়তো বা তেমন এডিটিং বা অন্য অন্য কাজগুলো জানি না, সেটা অবশ্যই আমার যোগ্যতা নেই বা আমার সময় নেই, আমি কি করব বলুন। তা আপনাদেরও যার এরকম সময় নেই বা নিজের যোগ্যতা নেই, আপনারা চেষ্টা করুন, চেষ্টার কোনো কমতি করবেন না। আপনারা আপনাদের কাজগুলো। তা আমি দোয়া করি আমার এই ইসলাম is real চ্যানেলের পক্ষ থেকে যে আপনারা যেন সবাই সফল হন এবং আপনারা যেন সবাই এই ইউটিউব থেকে ডলার ইনকাম করতে পারেন, এটাই আপনাদের জন্য দোয়া থাকবে। আমি এই ক্ষুদ্র ব্যক্তিটা আপনাদের সাথে আছি এবং আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই, এজন্য আমার পাশে থাকবেন। আমার এটা মানবিক চ্যানেল, আমি যদি এখান থেকে ইনকাম করতে পারি, আমি গরিব দুঃখীদের জন্য কিছু করব বলে এই চিন্তাধারায় আমার এই চ্যানেলটি খুলেছি। তা জানি না আল্লাহ আমার মনের আশাগুলো পূরণ করবে কি না। তা অবশ্যই আপনারা এই ইউটিউবে হোক আর যে কোনো ক্ষেত্রে হোক, আপনি যেখানেই কাজ করেন না কেন ধৈর্য ধারণ করে কাজ করুন। আজ হোক কাল হোক আপনি দেখবেন যে সেখানে সফল হবেন এবং আপনাকে মানুষ অবশ্যই মনে রাখবে। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে, আপনারা যেন সবাই সফলতা পান। কেননা আপনারা কষ্ট করতেছেন, আমি তো আর আপনাদেরকে টাকা পয়সা দেব না, ইউটিউবে আপনাদেরকে টাকা পয়সা দেবে। তাই আমার কথাই নয় এবং মানুষের কথাই নয়, আপনি আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে ইউটিউবে সফলতা হওয়ার চেষ্টা করুন। আজ হোক কাল হোক দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই সফলতা পাবেন। তা আপনাদের যে ভালোবাসাটা পেয়েছি এজন্য চিরকৃতজ্ঞ থাকবো, কেননা আমার যোগ্যতা নেই, তবু আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং আমার পাশে ছিলেন। আমিও আপনাদের পাশে যেন থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে নিয়ে এগিয়ে যাওয়া, আপনাদেরকে নিয়ে পথ চলা, আল্লাহ যেন সবাইকে ভালো লাগে, ভালো রাখে এবং আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মহামূল্যবান মন্তব্য প্রকাশ করবেন এবং ভিডিওটা শেয়ার করে মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন যে ক্ষুদ্র ব্যক্তি তার একটা চ্যানেল থেকে এই কথাগুলো বলেছি। কথাগুলো যদি ভালো লেগে থাকে তবুও আপনারা মতামত প্রকাশ করবেন। সবাইকে পরিশেষে আবারও আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।